মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের অধীন তথ্য আপা প্রকল্প, সেই প্রকল্পটি সংগঠিত করা হয়েছে।
আমরা আমাদের 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, এই 48 ঘন্টায় আমরা এখানে অবস্থান করব।
কিন্তু কেন আজ এই তথ্য আপা এই চাকরি থেকে এই চাকরির যে দাবি, সেই দাবি এখনো কেন পূরণ হচ্ছে না?
আমরা আর না, আপনারা আমাদের সাথে পাশে থাকেন, আমরা থেকে এজেন্টকে করতে আমরা কি থাকবো?
সরকার কি বলতে চায়? সরকার এই লাগাতার অবস্থান কর্মসূচিকে সরকার করতে পারছে না, দাবি নিয়ে সরকারের কাছে প্রশ্ন তুলে এই প্রশ্নকে উদ্ঘাটন করার চেষ্টা করছে তথ্য আপা প্রকল্পের এই প্রকল্পাধীন জনবলকে হস্তান্তরের দাবিতে আজকে 34 দিনের মতো অবস্থান কর্মসূচি থেকে দেখতে পাচ্ছেন সরাসরি স্বাধীন জনতার কথায় কথা বলছি আলী আসগর।
অবস্থান থাকবো এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। তাই তো আমরা এই জেল আমরা অনেকে দেখেছেন যে শোকজ পেয়েছি, আমাদের অনেকের বেতন কর্তন করা হয়েছে। আমরা এক মাসের বেতন কাটতে পারবো না, আমাদের একটা ওয়েলফেয়ার চাকরির জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সর্বশেষ সার্বিক পরিস্থিতি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি।
এখান থেকে যদি আমরা আমাদের রাজস্বকরণের দাবি পূরণ করে যেতে পারি, আমাদের এক মাসের বেতন ধরেন কেটে রাখলো, এটা কি আমরা মানতে পারবো না? ইনশাআল্লাহ আমরা আমাদের দাবি পূরণ করে মাঠ ছাড়বো, তার আগে নয়। ধন্যবাদ এবং সকলকে আবারও আমাদের সাথে আরো 2 থেকে 3 দিন থাকার জন্য অনুরোধ রইল। আশা করি আমরা আমাদের সকলের হাত ছাড়বো না, একে অপরের হাত ধরে আর 3 দিন থাকবো। আমাদের সকলের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনাদেরও, আপনারাও বলতে পারেন। এখানে আমরা সবাই কেউ কি কিছু বলতে চাই আমরা?
সবাই উপস্থিত আছেন সাংবাদিক বিভিন্ন জেলা থেকে আগত প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বিদ্যালয়টি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত। আমার বিদ্যালয়ের নাম বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি 2006 সালে স্থাপিত হয়ে সময়ের সাথে এগিয়ে চলছে। তো এই বিদ্যালয়ে আমি 2007 সাল থেকে
সাউন্ড।
এই বিদ্যালয়ে 2007 সাল থেকে আমি চাকরি করতেছি। আমার বয়স আর কয়েক বছর আছে, শেষ হয়ে যাবে। তো আমরা 2012 সালে প্রায় 30,000 স্কুল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল, তো 26,000 স্কুল সরকারি হয়েছে, আর 4,159টা বিদ্যালয় বাতিল হয়েছে।
আপুরা সবাই টায়ার্ড হয়ে গেছি না?
তাই 4,159টা বিদ্যালয়ের ভিতরে আমরা পড়েছি।
একে তো রোদ, তার মধ্যে গরম, তার মধ্যে আবার হাইটে আসছি, সবাই টায়ার্ড।
তো আমাদের দাবি, আমাদের এই বিদ্যালয়গুলিকে সরকারি করে দিতে হবে।
এখন একটা বিষয় কি, পর্যন্ত আমরা যারা আমরা একশো প্রতিনিধি পর্যন্ত এখানে ছিলাম, কিন্তু আজকে দেখেন যে মাত্র 15-20 জন বসে থাকি, সবাই আসতে সাহস লাগতেছে।
আমরা ইয়ার আগেও আমরা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলাম, প্রধান উপদেষ্টা বলেছিলেন যে 7 কর্মদিবসের ভিতরে আমাদের এই বিদ্যালয়কে একটা ভালো একটা খবর দিব। তারপর 7 কর্মদিবস আমরা অতিবাহিত হয়ে গেছে।
বড় কিছু না, একা না, পাশে আর সবচেয়ে বড় কথা, এটা আজকে বিশ্বাস করবেন আপনারা, এই যে এর আগেও বেশ কয়েকজন নেতা কর্মীরা আসার কথা বলছিল, বাট এসে এসে ওনারা লোক পাঠায় এসে এসে দেখে 15-20 জন বসে আছে, পরে ওনারা সরে যায়।
7 কর্মদিবসের আমরা আশায় ছিলাম। তারপরে তারপর প্রধান উপদেষ্টার কাছে আমরা আবারও গেছিলাম। সময় বেঁধে দিয়েছিল, বলছিল যে 10 কর্মদিবসের ভিতরে আমাদের বিদ্যালয়ে যে কোনো একটা খবর দেওয়া হবে।
আজকে আপনারা আসছেন দেখে ওনারা আসছে, আজকে যদি লোক কম থাকতো ওনারা থাকতো না।
তো 10 কর্মদিবসের ভিতরে হয় নাই।
কারণ আমরা সবাই জানি সুশীল সমাজ বা রাজনৈতিক ব্যক্তিবর্গ বেশি মানুষকে পছন্দ করে, তারা এই যে জনগণের সাপোর্টটা পছন্দ করে।
তাই এখন আমরা একটা কমিটি গঠন হয়েছে। এই কমিটির মাধ্যমে বলা হয়েছে যে 5000 বিদ্যালয়কে সরকারি করার অধীনে আনা হবে।
আর সবচেয়ে বড় কথা হলো সরকারকে আরবার তারা 48 ঘন্টার একটা আলটিমেটাম দিচ্ছে।
সেই জন্য আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি।
আপনারা যারা আছেন, আপনাদের পরিচিত যারা আছেন, সবার কাছে একটাই অনুরোধ, আমরা কালকের দিনটা আমার মনে হয় একটু জোর করবেন, পরশু দিন অবশ্যই সবাই থাকবেন এবং আপনাদের আশেপাশে সবাইকে একটা দিনের জন্য একটু ডেকে নিয়ে আসবেন।
আমরা যতদিন আমাদের এই বিদ্যালয়গুলি সরকারি না করা হয় ততদিন আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করেই যাবো ইনশাআল্লাহ। আমরা আশা করি যে আমাদের এই বিদ্যালয়গুলিকে যাতে সরকারি করে দেওয়া হয়, আমরা দুই মুঠো ভাত যাতে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে নিজেদের পরিবার নিয়ে আমরা খেতে পারি।
ঘন্টা সময় না, এই জন্য বলবো। কারণ আমার বাচ্চাটার বয়স 6.5 বছর।
এই জন্য আমার বক্তব্য শেষ করলাম।
আমি আমার কথাই বলি, আমি আমার বাচ্চাটাকে নিয়ে অফিস করি, রান্না করি, সংসারের সব কাজ সামলাই, উঠান বৈঠকে যাই, ডোর ডোরে যাই, মিটিং করি।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আমার উপজেলার সবাই জানে আমি বাচ্চাকে নিয়ে মিটিং করি। কিন্তু সবচেয়ে বড় কথা, আমি চাই আমার এমন একটা চাকরি হোক, আমার একটা ব্যবস্থা হোক, যেটার জন্য আমার বাচ্চার ভরণ পোষণের জন্য আমাকে টেনশন করতে হবে না। এই মুহূর্তে আমাদের যদি ব্যবস্থা না হয়, আমরা বিশেষ করে যারা বিবাহিত আছি, একটু বলুন তো আমাদের বাবার বাসায় আমাদের অবস্থানটা কোথায় দাঁড়াবে? আমরা সবাই জানি বিয়ের পরে আমাদের সিচুয়েশন কিছুটা পাল্টায় যায়। এখন আমাদের কিছু না আমাদের মর্যাদা না শ্বশুর বাড়িতে থাকবে না বাবার বাড়িতে থাকবে, আর আত্মীয় স্বজনের কাছে তো এটা মান সম্মান চলে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে
আর সবচেয়ে বড় কথা, আমরা এই যে মেয়েরা এত কষ্ট করে পড়াশোনা করে এই পর্যন্ত এসে আসছি, আর এই যে এত কষ্ট করে আমাদের প্রজেক্টটাকে সফল করছি, আপনারা নিশ্চয়ই চাইবেন না দুটো দিনের জন্য এই দুইটা এতগুলো প্রতিদিনের যে পরিশ্রম সেটা বিফলে যায়।
এবং ভর্তি দাবিতে মাননীয় প্রধান উপদেষ্টা সাহেবের
এই জন্য সবার কাছে অনুরোধ, সবাই 48 ঘন্টা আমাদের একটু সাপোর্ট দেন।
দৃষ্টি আকর্ষণ করছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার
হয়তো বা অনুরোধ করার লোক থাকবে না, তবে হ্যাঁ, এটা সত্যি কথা, আপনারা না আসলে 48 ঘন্টার মধ্যে যদি কিছু না হয়, আমরা প্রথম থেকে যারা ছিলাম তারা যতক্ষণ না আমাদের আন্দোলন আমাদের সাথে কথা বলবে আমরা রাস্তায় থাকবো, আমরা যাবো না।
এই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে আপনি যদি আমাদের এই স্কুলগুলো সরকারি করে দেন, খেতে পারবো।
তারা এখানে আসবে, এসে যদি আমাদের প্রমাণ করতে পারে আমাদের দাবি তখন আমরা রাস্তায় থাকবো, তার আগ পর্যন্ত থাকবো না।
আপনার যদি এই সরকারি স্কুলগুলোকে সরকারি করে দেন, তাহলে এই সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ আমাদের মা নিজেরা
যেহেতু সরকারকে 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে, আপনাদের কাছে অনুরোধ, এই লাস্ট 48 ঘন্টা আপনারা আমাদেরকে সাপোর্ট দেন। আপনাদের পরিচিত যারা আছে, সহকারী কর্মকর্তা যারা আছে, সবাইকে একটু বলেন শেষ 48 ঘন্টা আমাদের একটু সাপোর্ট।
রাখবে। আপনি পারবেন। বিগত সরকার
আমাদের ভালো লাগে না বাচ্চারা বাচ্চা রেখে আসছে। আমি নিজেও আমার সন্তানকে নিয়ে আসছি, এই যে বাচ্চাগুলো এখানে থেকে অসুস্থ হচ্ছে, সবারই সমস্যা আছে, কিন্তু একটা রাজস্বের চাকরি, একটা পার্মানেন্ট চাকরি সবারই দরকার, সবাই এটা চাচ্ছে।
কয়েক তারিখে দিয়েছে। আর যদি আমরা আন্দোলন করতাম তখন পর্যন্ত কোনো শোনা যায়, এইভাবে এই দীর্ঘ বছর কাটিয়ে দিয়েছে।
সেটার জন্য আমাদের নিশ্চয়ই আগামী 48 ঘন্টা একটু কষ্ট করে
আপনার কাছে অনুরোধ থাকবে,
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, আমাদের এই স্কুলগুলোকে আপনি সরকারি করে দেবেন বলে আমি আশাবাদী, আমরা শিক্ষকবৃন্দ আশাবাদী, আমরা সভাপতিবৃন্দ আশাবাদী।
ভালো নাই মনে হচ্ছে।
আপনি যদি আমাদের শিক্ষকদের দুর্গতি দুরবস্থা দেখতেন, তাহলে সত্যিকার অর্থে আপনি আমাদের স্কুলগুলোকে সরকারি করে না দিয়ে পারতেন না।
আমাদের হেড অফিস বারবার আশ্বাস দিচ্ছে আমাদেরকে, তাই না?
কিভাবে প্রত্যক্ষ ভাবে আপনাকে দেখাবো।
10 থেকে 14 বছর যারা
বিএ পাস করে, এমএ পাস করে, মেট্রিক পাস করে, I pass করে এই শিক্ষকেরা দীর্ঘ বছর ধরে স্কুলগুলো ধরে রাখছে, মাস্টারি করে আসছে, নিজে খাওয়া দাওয়া খেয়ে একটা টাকা সরকারি কোনো অনুদান পায় নাই।
হেড অফিস দেখিয়েছেন আমাদের, বাহিনী
মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব,
আমরা গত আগস্টে
আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, সমস্ত শিক্ষক মন্ডলী, এই 5000 স্কুলের শিক্ষক মন্ডলী অভিভাবকদেরকে আপনার কাছে অনুরোধ রাখবে, আপনি দয়া করে আমাদের স্কুলকে সরকারিকরণ করে দেবেন বলে আশা রাখি।
আমাদের সচিবালয়ে এসেছিল, কি বলেছিলেন? করেননি। কি বলেছে? একটা
মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি পারবেন, বিগত স্বৈরাচারী সরকার পারে নাই। আপনার কাছে অনুরোধ রাখলাম। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার স্কুল বাউফল উপজেলা 13 ইউনিয়ন, উত্তর মধুপুর আদর্শ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি একজন সভাপতি, ওই স্কুলের প্রতিষ্ঠাতা।
করেনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রায় 2000 টাকার মতো রাজস্বের আশ্বাস দিয়ে দিয়ে আমাদের রাজস্ব কাজ করছে, করে না। তারপরে এই যে ইয়ে হচ্ছে, আমাদের বারবারই রাজস্বের আশ্বাস দিচ্ছে। আমাদের বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে যে আমাদের চাকরির মেয়াদ শেষে আমাদেরকে রাজস্ব করবে, এবং আমরা বিগত সরকারের আমলে দেখেছি 2020 সালে আমাদেরকে রাজস্বের জন্য চিঠি দিয়েছে, যাতে হেড অফিস পদ সৃজনের জন্য চিঠি দেয় বা যোগাযোগ করে অর্থ মন্ত্রণালয় বা জনপ্রশাসন মন্ত্রণালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
করেছিলেন?
ধন্যবাদ জানাচ্ছি সকল সাংবাদিক ভাই বোনকে।
করেননি। আমাদের আমরা
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তর সহ সকলকে অবগত করতেছি যে আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, কিন্তু আমরা চরম বৈষম্যের শিকার। প্রায় দীর্ঘ 1.5 যুগ ধরে আমরা বিনা বেতনে চাকরি করে আসতেছি। বিনা বেতনে চাকরি করায় পরিবার থেকে শুরু করে সমাজের সর্বস্তরে আমরা অবহেলিত।
আদৌ কি তারা পারবে করতে?
হ্যাঁ,
আপনারা কি বিশ্বাস
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তর সহ সকলের কাছে আমার প্রশ্ন রইল, আমরা শিক্ষক, আমরা জাতি গঠনের কারিগর। জাতি গঠনের কারিগর হওয়া সত্ত্বেও কেন আমাদেরকে অবহেলিত জীবনযাপন করতে হচ্ছে? কেন আমাদেরকে বৈষম্যের শিকার থাকতে হচ্ছে?
তারপরে এক বছর পরে
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন বিশ্বের এমন কোন রাষ্ট্র নেই যেখানে চাকরি আছে বেতন নাই। একজন শ্রমিক দিন শেষে তার সর্বনিম্ন মজুরি প্রায় 500 থেকে 700 টাকা নিয়ে ঘরে ফিরে বউ বাচ্চাদেরকে নিয়ে আনন্দের সাথে দিন পার করে। আমরা শিক্ষক হয়ে সেই আনন্দটুকু করতে পারি না।
দিচ্ছেন না?
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে 2013 সনে তৎকালীন সরকার বাংলাদেশের সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের ঘোষণা করলেও শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে অনধিক 5000 বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ হতে বাদ রেখে 26,193টি বিদ্যালয় জাতীয়করণের আওতায় আনে। আমাদের বাদ পড়া বিদ্যালয়গুলো জাতীয়করণের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তৎকালীন সময় হতে শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি পালন করে আসতেছি। 24 সনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈর শাসক সরকার বিদায় নেওয়ার পর মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় হতে 8 ফেব্রুয়ারি 2025 তারিখে আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের একটি পরিপত্র সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রেরণ করেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পরিপত্র প্রেরণ করায় বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টাকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আরো ধন্যবাদ জানাচ্ছি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কনসালটেশন কমিটিকে গত 28 ফেব্রুয়ারি 2025 তারিখে অনধিক 5000 বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের সুপারিশ করা। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আপনাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে পেয়ে গর্বিত। আমরা বিশ্বাস করি যদি আরো আগে আমরা আপনাকে রাষ্ট্রপ্রধান হিসেবে পেতাম, তাহলে আজ আমাদের এই বৈষম্যের শিকার থাকতে হতো না। মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণে আপনার হস্তক্ষেপ কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। খোদা হাফেজ।
দরকার আছে।